একটা হচ্ছে ইমানদার, আর একটা হচ্ছে কাফির।
একটা হচ্ছে ইমানদার, আর একটা হচ্ছে কাফের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা ইমানদার তাদের সিমটম কি, তাদের কিছু আলামত আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা ইমানদার তাদের সিমটম, তাদের কিছু আলামত আছে।
সে আলামতগুলো কি?
সে আলামতগুলো কি?
সে আলামত হচ্ছে কোরআন দিয়ে যখন একজন ইমানদারের কাছে কথা বলা হবে, সেই কথাটা যতই তিতো হোক না কেন সেই ব্যক্তি সে কথাকে ডিনাই করবে না।
সে আলামত হচ্ছে কোরআন দিয়ে যখন একজন ইমানদারের কাছে কথা বলা হবে, সেই কথাটা যতই তিতো হোক না কেন সেই ব্যক্তি সে কথাকে ডিনাই করবে না।
সেই ব্যক্তি মনে করবে যে আমার ভিতরে দুর্বলতা আছে বিধায় কোরআন আমার বিরুদ্ধে চলে গেছে, অতএব আমাকে ঠিক হতে হবে।
সেই ব্যক্তি মনে করবে যে আমার ভিতরে দুর্বলতা আছে বিধায় কোরআন আমার বিরুদ্ধে চলে গেছে, অতএব আমাকে ঠিক হতে হবে।
আর যদি হয় বেঈমান, সে বলবে কোরআন আমার বিরুদ্ধে গেছে কেন?
আর যদি হয় বেঈমান, সে বলবে কোরআন আমার বিরুদ্ধে গেছে কেন?
যে বলছে এই কথা তাকে ধরো, তাকে মারো।
যে বলছে এই কথা তাকে ধরো, তাকে মারো।
এমনটা আছে না নাই?
আছে না আছে?
আছে। প্রিয় ভাইয়ের আমার, যারা ইমানদার
প্রিয় ভাইয়ের আমার, যারা ইমানদার
তারা যখন কোরআনুল কারীমের কথা শুনবে তাদের ইমান ধাউ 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 করে বেড়ে উঠবে।
তারা যখন কোরআনুল কারীমের কথা শুনবে তাদের ঈমান ধাউ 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 ধাউ।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।